আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামে মসজিদ। আমরা এখন জামে মসজিদে আছি। মিম্বরের সামনে আমাদের কাফেলার চেয়ারম্যান মহোদয় আছেন। এই আমাদের চেয়ারম্যান মহোদয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনাদের দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে মোবারকবাদ। ইমামে আজম জামে মসজিদের সম্মানিত ইমাম আজম জামে মসজিদের পাশেই ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার পাক। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার জন্য দোয়া এবং আগামীতে যাতে ইমামে আজম সৈয়দনা সিরাজ উম্মত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কদম পাকে আপনাদের উপস্থিতি আল্লাহ কবুল করুক।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
কেন? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বলো, বলো।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে আসছি, তিনি তো এমন একজন জাতে পাক, যিনি এখান থেকে মক্কা শরীফ 61 বার হজ করেছেন, আল্লাহর ঘর তওয়াফ করেছেন।
আলহামদুলিল্লাহ।
এবং 61 বার আমার নবীর রসুল পাক সাল্লামের জিয়ারত করেছেন।
আলহামদুলিল্লাহ।
61তম সফরের মধ্যে আমার নবী কেঁদে কেঁদে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু হানিফা আপনার এর আগে 60 বার জিয়ারত করেছি, আপনি আমাকে ডাইরেক্ট সালামের, সরাসরি সালামের জবাব দেননি। আমি কি কুফার মানুষ বলে আমার আপনি রাগ করেছেন? আমি যদিও বা কুফার মানুষ, যে কুফার মানুষগণ আপনার আওলাদে পাককে শহীদ করেছে, নির্মমভাবে হত্যাযজ্ঞ চালাইছে, যদিও বা আমি কুফি, কিন্তু আমি তো আপনার আহলে বাইতের আশেক, আপনার আহলে বাইতের রসুলের অন্যতম সদস্য হযরত জাফর সাদেক, ইমাম জাফর সাদেক 2 বছর খেদমত করেছি, লৌলা সানাত লাহালাকান নুমান। এই 2 বছর হায়াত আমার আবু হানিফার, এগুলোকে আমি হায়াত মনে করি। এই যে 2 বছর আপনার আহলে বাইতের গোলামি করেছি, সেদিকে তাকিয়ে আমি মনে হয় আর আসতে পারবো না। হায়াত আর মউতের যুদ্ধ চলতেছে, হায়াত টানতেছে দুনিয়ার দিকে, মউত টানতেছে কবরের দিকে। আমি যুদ্ধের মধ্যে আছি, মনে হয় আগামীবার আর আসতে পারবো না। আমি এখন আর 61তম চলতেছে, শেষ জিয়ারত মনে হয় আর আসতে পারবো না বৃদ্ধ শরীরে। দয়া করে আপনি তো অনেককে সালামের জবাব দিয়েছেন, আমি আবু হানিফা, আমার উপর একটু আপনি আমাকে খুশি করে দেন, আমার উপর রাজি হয়ে দেন। আমার নবী সরাসরি দেন, ওয়া আলাইকাস সালাম ইয়া ইমাম আল মুসলিমিন ওয়া সিরাজ উম্মতি বলে ডাইরেক্ট সরাসরি জবাব দিয়েছেন, হে মুসলমানদের ইমাম, আমার উম্মতের প্রদীপ, তোমাকে ওয়া আলাইকুম আসসালাম। এবং উনি আল্লাহকে সরাসরি 100-এর কাছে আল্লাহকে দেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সে জাতে পাক আচ্ছা, আমার কাছে এনেছেন। আমরা আল্লাহকে দোয়া করি, আল্লাহ সবাইকে যেন কবুল করেন।
আমিন। দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা যে যেখানে যাব, যে জায়গায় যাব, সব কিছু ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ, আপনাদেরকে দেখার সুযোগ করে দেবো। আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।